মাহমুদ আমার অনেক পূর্ব পরিচিত এবং এস এর মাহমুদ সঙ্গে আমার কাজের মধ্য দিয়ে পরিচয় আমরা যখন ফেস্টিভ্যাল বিরোধী আন্দোলন করছি এবং চূড়ান্ত পর্বে প্রায় চলে এসেছি সেই সময় এই যুবক তরুণ তিনি তার লেখা দিয়ে আমাকে আকৃষ্ট করেছিলেন এবং তার সাংগঠনিক ক্ষমতা দিয়ে আমাকে কিছুটা আকৃষ্ট করেছিলেন সেই সঙ্গে সেই সময় থেকেই আমার তার সঙ্গে কিছুটা আন্তরিকতাও গড়ে ওঠে আজকাল আমি খুব বেশি বাইরে আসি না আপনার সামনে কথা খুব কম বলি কথা বলাও বিপদ এখন ও অনেক সমস্যা তৈরি করে তাদের শরীর খুব ভালো যায় না কিন্তু এসার মাহমুদকে আমি না করতে পারিনি কারণ সে আমার খুব কাছের ছেলে এই বইটি সে যে প্রকাশ করেছে এদের যারা প্রকাশক তারাও আমার পরিচিত আদর্শ এবং তারাও একটা অনেক কঠিন সময় অতিক্রম করেছে এস আর মাহমুদের বইটির যে শিরোনাম এটা আপনারা শুনেছেন এতক্ষণ আমাদের অত্যন্ত ভালো বক্তা বিচক্ষণ নেতা তাদের কাছ থেকে বিচার সংস্কার ও নির্বাচন অর্থাৎ এখন যে বিষয়গুলো আপনার আমাদের জাতির সামনে সবচেয়ে মুখ্য হয়ে দেখা দিয়েছে আমি খুব কম কথা বলবো কারণ এখন আপনার খুব বেশি কথা বলা খুব বিপজ্জনক আজকে আপনারা লক্ষ্য করেছেন যে আমাদের সাহেব তিনি এবং আমাদের নূর সাহেব আমার মাঝে মাঝেই প্রশ্ন হয় আমি কিছুক্ষণ আগে ভাইকেও প্রশ্ন করছিলাম যে আমরা জাতি হিসেবে ঠিক এক্সাক্টলি কোন জায়গায় কিভাবে যেতে চাই সেটা আমরা সঠিকভাবে অনুভূতি করতে পারছি কিনা এত একটা আপনার উত্থান এত ত্যাগের বিনিময়ে এত প্রাণের বিনিময়ে সেটাকে আমরা ঠিকভাবে আমাদের জাতির কল্যাণে আমরা আমরা কাজে লাগাতে পারছি কিনা দুর্ভাগ্যজনকভাবে আমরা দেখছি যে আমাদের অনেক বেশি অনেক যতই দিন যাচ্ছে ততই বেশি আমরা বিভক্ত হয়ে পড়ছি বিভক্ত হয়ে পড়াটা এটা কারা করছেন কেন করছেন এটা আমাদের উপলব্ধি করতে হবে এবং একটা জিনিস লক্ষ্য করে দেখবেন যে আজকে খুব প্রবলভাবে আপনা মিডিয়াতে বিশেষ করে সোশ্যাল মিডিয়াতে কতগুলো পক্ষ নিয়ে একেবারে নেমে যাওয়া হয় এবং প্রতিপক্ষকে একেবারে আপনার পুরোপুরি ঘায়াল করে দেওয়ার প্রচেষ্টা চালানো আমরা যে মুহূর্তে মনে করছি এই থেকে এই সময়টাকে এই অন্তর্বর্তীকালের সময়টাকে এটা হচ্ছে আমাদের ঐক্যের সময় এখানে এটা হচ্ছে আমাদের ন্যূনতম বিষয়গুলোতে একমত হয়ে আমরা একটা রাস্তা ধরব একটা ট্র্যাক ধরব সেই জায়গায় এটাকে বিভক্ত করে ফেলা হচ্ছে কারা করছেন কেন করছেন এটা নিশ্চয়ই আপনারা উপলব্ধ করছেন এবং নিশ্চয়ই এটা আপনারা সেইভাবে আপনারা চিন্তাও করছেন শুধুবৃন্দ আমরা দীর্ঘকাল ধরে আন্দোলন করেছি আমরা বলতে আমি বলছি বিএনপি এই দেশের মানুষ করেছে এবং বিএনপি যেটা কিছুক্ষণ আগে সাকিব সাহেব বললেন আমরা দু হাজার ষোলো সালেই রাষ্ট্র ব্যবস্থার যে পরিবর্তন করা দরকার মেরামত করা দরকার সে ব্যাপারে বেগম খালেদা জিয়া তিনি ভিশন টোয়েন্টি থার্টি দিয়েছিলেন তারপরে আমরা দু হাজার সালে বাইশ সালে দুঃখিত দু সালে সাতাশ দফা কর্মসূচি একটা দিয়েছিলাম গোলাপ বোধ হয় না তো তারপরে সেটা আবার আমরা আমাদের যারা একসাথে আমরা আন্দোলন করছি তাদের সঙ্গে আলোচনা করে আমরা একত্রিশ দফা কর্মসূচিটা দিই সেটা আমাদের একসাথে সবাই মিলে দিয়েছিলাম এবং সেইভাবেই কিন্তু আমরা আন্দোলনটা করেছি সুতরাং সংস্কারটা বিএনপির কাছে কিন্তু সংস্কারের মধ্য দিয়েই তো আমি আমি যেটা বলি যে আমাদের তো জন্ম সংস্কারের মধ্য দিয়ে বিএনপি খুব একটা অত্যন্ত বলবো যে কনসিয়াসলি একটা প্রচারণা চারণা হলো যে বিএনপি সংস্কার বিরোধী এটা দারুণভাবে চালানো হয়েছে হুইচ ইস এ টোটালি ফলস একটা মিথ্যা প্রযুক্তা কারণ বিএনপি যে আপনার সংস্কারের মধ্য দিয়ে যার জন্ম সে কখনো সংস্কার হতে পারে না সবচেয়ে বড় প্রমাণ বলেছেন যে আমরা অনেক আগিগুলো নিয়ে কাজ শুরু করেছি উনিশশো একাত্তর সালে যুদ্ধের পরে পাঁচ বছর একটা ভয়াবহ আবার একই রকমের একটা স্বৈরাচারী একটা সরকারের হাতে আমরা পড়েছিলাম আওয়ামী লীগের হাতে এবং তারপরে পঁচাত্তর সালের পট পরিবর্তনের পরে আমরা কিন্তু সেই একদলীয় শাসন ব্যবস্থা থেকে বহুদলীয় গণতন্ত্রের বিএনপি ফিরে নিয়ে এসেছিল এবং মিডিয়ার যে স্বাধীনতা সে বিএনপি প্রতিষ্ঠিত করেছিল এগুলো বাস্তবতা এগুলো তো অস্বীকার কর্ম কোনো উপায় নেই আমরা এই প্রেসিডেন্সিয়াল ফর্ম অফ গভর্নমেন্ট থেকে আপনার পার্লামেন্টারি ফর্ম অফ গভর্নমেন্টে নিয়ে এসেছি আমরা কেয়ারটেকার গভমেন্টের ব্যাপারে আপত্তি করল আমরাই কিন্তু ইলেকশন করে পার্লামেন্টের সারা জেগে আমরা কেয়ারটেকার গভমেন্টের যে ব্যবস্থা সেটাকে আমরা পাশ করেছিলাম পার্লামেন্টে সুতরাং বিএনপিকে কেউ সেইভাবে যদি করে আপনার প্রত্যেক করতে চায় এটা হবে তার নিঃসন্দেহে রাজনৈতিক উদ্দেশ্যে প্রণোধিত সত্য কথা নয় যা আমি সেদিকে যাচ্ছি না আমি যে কথা বলতে চাই যে এখন গতকাল আমাদের সংস্কার কমিশন ঐক্যমত্য কমিশন তারা তাদের তারা দিয়ে দিয়েছেন প্রধান উপদেষ্টার কাছে প্রধান আছে সেখানে তিনিও এটার চেয়ারম্যান কো চেয়ারম্যান ছিলেন এই অবাক বিষয় আমরা যেটা লক্ষ্য করেছি যে আমরা খুব একেবারে অত্যন্ত পরিষ্কারভাবে আমরা কিন্তু যে বিষয়গুলোর সঙ্গে আমরা একমত ছিলাম না আমরা সেখানে নোট অফ ডিসিন দিয়েছিলাম সেই নোট অফ ডিসেন্টগুলো লিপিবদ্ধ করার একটা প্রতিশ্রুতি ছিল তাদের কিন্তু অবাক বিশ্বে আমরা লক্ষ্য করলাম যে কালকে যখন তারা এটা প্রকাশ করলেন সেই বিষয়গুলো নেই নোট অফ ডিসেন্টগুলো পুরোপুরি উপেক্ষা করা হয়েছে ইগনোর করা হয়েছে এটা তো ঐকমবদ্ধ হতে পারে না তার ঐক্যবদ্ধ কমিশনটা করা হয়েছিল কেন এই ঐক্যবদ্ধ কমিশন এটা আমি যে জনগণের সঙ্গে এটা একটা প্রতারণা রাজনৈতিক দলগুলোর সঙ্গে এটা প্রতারণা এবং এটা অবিলম্বে এই বিষয়গুলো যদি আপনার একটা ব্যাখ্যা বলেছেন সাকি সাহেব আমি বলি যে এগুলো আপনার সংশোধন করা প্রয়োজন বলে আমি মনে করি এবং একটি কথা খুব পরিষ্কার আমরা বলতে চাই যেটা আমরা এর আগেও বলেছিলাম যে আমরা মনে করি যে সমস্ত সংকটগুলোর মূলে যে বিষয়টা আছে এটা হচ্ছে যে সত্যিকার একটা গ্রহণযোগ্য একটা নির্বাচন এবং সেই নির্বাচনের মধ্য দিয়ে জনগণের যে পার্লামেন্ট তৈরি হবে সেই পার্লামেন্টে এই সমস্ত যে সমস্যাগুলো হয়েছে তাকে তারা সংবিধানের মধ্যে নিয়ে আসবে এবং সেগুলো সেভাবে দেশ চলবে আমরা সেই কারণেই কিন্তু এই পাঁচই আগস্টে আগস্ট পরের পরেই আমরা নির্বাচনের কথা বলেছিলাম তখন আমাদের কারণে কি বলা হয়েছিল আমরা ক্ষমতা চাই সেই জন্য আমরা দ্রুত নির্বাচন আজকে প্রমাণিত হচ্ছে যে এই নির্বাচনটা যত দেরি হচ্ছে তত বেশি সেই শক্তিগুলো শক্তিশালী হচ্ছে শক্তিশালী হচ্ছে যারা এখানে একটা এনআর তৈরি করতে চায় এখানে একটা আপনার গণতন্ত্র যেন সত্যিকার অর্থে প্রতিষ্ঠিত না হয় সেই ব্যবস্থাটা দেখতে চায় আজকে সেই জন্যই আজকে আমি বক্তব্য বেশি বাড়াতে চাই না আমি অন্তর্বর্তীকালে সরকারের প্রধান উপদেশের দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই আপনি কিন্তু ইবার আপনি জনগণের সামনে কিন্তু প্রতিশ্রুতিবদ্ধ ওয়াদাবদ্ধ যে আপনি এখানে সত্যিকার অর্থেই যেটুকু সংস্কার দরকার সেই সংস্কার সংস্কারগুলো করে আপনি এখানে জনগণের যে কাছে গ্রহণযোগ্য নির্বাচন দেবেন সেই নির্বাচনের মধ্যে যে পার্লামেন্ট আসবে সেই পার্লামেন্ট এই দেশের সংকটগুলোর সমাধান করবে সুতরাং আপনাকেই বহন করতে হবে এই কথাটা আমি খুব পরিষ্কার করে বলতে চাই সেই জন্যই আমি আশা করব যে তারা তাদের এই উপলব্ধি আসবে এবং অতি দ্রুত এই সংস্কার কমিশনে সকল দলগুলোর মধ্যে যেগুলো আমাদের একমত হয়েছি এবং যেগুলো দ্বিমত পোষণ করেছি সব কিছুকে নিয়ে একটা নির্বাচন আপনি অবিলম্বে দেবেন যে নির্বাচনের মধ্য দিয়ে আমরা একটা জনগণের একটা পার্লামেন্ট তৈরি করতে পারবো একটা জনগণের শাসন আমরা দেশে নিয়ে আসতে পারব এই কথা বলে আমি আজকে আবার আমাদের এহসান মাহমুদকে আবার ধন্যবাদ জানাতে চাই যে সব সময় সে সত্যের পথ থাকার চেষ্টা করেছে শত বিপদের মুখেও যত চাকরি চলে যায় তারপরে সে তখন কিন্তু কাজ করেছে সেই সেই দিনগুলোতে সে কিন্তু আমাদের সঙ্গে যোগাযোগ রেখেই কাজগুলো করছে